السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون صدق الله العظيم بنغلاديش خلافات مجلس سيلت جلاء ومحانا غريكورتك আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা ও মহানগরী পর্যায়ে নেতৃবৃন্দ সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও ছাত্র মজলিসের দায়িত্বশীল নেতৃবৃন্দ বিভিন্ন থানা ও ইউনিয়ন ওয়ার্ড পর্যায় থেকে সমবেত সংগঠনের নেতা ও আমার সিলেটের সর্বস্তরের তৌহিদি জনতা সর্বপ্রথম আগস্ট বিপ্লব আগস্ট বিপ্লবের মাস পূর্তিতে আমি আপনাদের সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি এরপর আমি সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যেই মহান রব্বুল আলামিন এই দেশ এবং জাতিকে আদের বুকের উপর চেপে বসা পনেরো বছরের জগতদল পাথর শেখ হাসিনা জালিম শাহীকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন রব্বে করিমের দরবারে কালেমা শুকরের হাদিয়া পেশ করি আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া শুকর আজকের এই সময়ে বিজয়ের এই মাস পূর্তিতে আমি স্মরণ করছি সেই সকল মানুষদেরকে আমার সেই সকল ভাই বোন এবং সন্তানদেরকে যারা বিরোধী সংগ্রামে দীর্ঘ পথ চালায় নিগৃহীত হয়েছে জীবন দিয়েছে রক্ত দিয়েছে শাহাদে তারা আল্লাহ রব্বর আল আমিনের প্রিয় পাত্র হয়েছে শাহাদাত বরণকারী সকলকে আমি স্মরণ করছি স্মরণ করছি দুই হাজার সালের পিলখানা ট্রাজেরিতে শাহাদাত বরণকারী এই জন সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই সালের সাপলা চত্বরে জালিমের বুলেটের আঘাতে শাহাদাত বরণকারী নবী প্রেমিক শতাধিক তৌহিদি জনতাকে হেফাজতে ইসলামের নেতা কর্মী আলেম সমাজকে স্মরণ করছি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ বিরুদ্ধে সাজানো নাটকের মামলায় মৃত্যুদণ্ড ঘোষণার পর কোরআন প্রেমিক তৌহিদি জনতার পাঠ ভাঙ্গা জোয়ারকে থামাতে গিয়ে জালিমের বুলেটের আঘাত কেড়ে নেওয়া সেই সকল শত শহীদের শত শহীদকে স্মরণ করছি দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত একতরফা নির্বাচনের নাটক মঞ্চস্থ করতে গিয়ে স্বৈরাচারী ফাঁসিবাদী সরকার বিরোধী মত এবং পথের যত মানুষকে হত্যা গুম খুন করেছে তাদেরকে স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময়ে এদেশের মানুষের মতামতকে উপেক্ষা করে গুজরাটের কষাই খ্যাত নরেন্দ্র মোদিকে বাংলাদেশে এনে এদেশের মানুষের শান্তিপ্রিয় প্রতিবাদী মিছিলে হাটাদারি থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত গুলি করে হেফাজত হেফাজতে ইসলামের পঁচিশ জন কর্মীকে হত্যা করা হয়েছে তাদেরকে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে ফাঁসিবাদের বিরুদ্ধে গর্জে উঠা চিরতরণ বাংলা তামাল দামাল কামাল ছাত্র জনতা এমনকি তিন বছরের শিশু থেকে বৃদ্ধ নারী পুরুষ পর্যন্ত সহস্রাধিক নিরীহ প্রাণ যাদেরকে শেখ হাসিনার নির্দেশে ওবায়দুল কাদেরদের উস্কানিতে নির্মম ভাবে হত্যা করা হয়েছে বাংলাদেশের শহরে শহরে নগরে আর বন্দরে যাদের রক্তের সিঁড়ি বাংলাদেশ প্রেসিবার থেকে মুক্তি লাভ করেছে সেই সকল শহীদানদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আল্লাহ নিকট প্রার্থনা করছি দোয়া করছি আল্লাহ যেন তাদের শাহাদাতকে কবুল করেন এবং তাদের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন উত্তম বিনিময় দান করেন এই সময় আমি বিশেষভাবে স্মরণ করছি সিলেটের রাজপথের নরক সৈনিক বিএনপি নেতা ইলিয়াস আলীকে যার তৃণভান হওয়ার ঘটনা যার বিরুদ্ধে সবার ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন বর্বরতার স্বাক্ষর ফ্যাসি শেখ হাসিনার সুলুম এবং নৈরাজ্যের প্রতিবাদে ভূমিকা পালন করায় ইলিয়াসালের মতো সাহসী রাজপথের বরাকুর সৈনিককে বিরোধী একজন শীর্ষ নেতাকে যেভাবে গুম করা হয়েছে এটা শুধুমাত্র বদ্ধযুগরতাকে স্মরণ করিয়ে দেয় সাংগ্রামিক সাথী বন্দোবন এই সকল গুম খুন হত্যা বির্যাতন নিপীড়নের এক দীর্ঘ ইতিহাস শাড়ি দিয়ে আজকের বাস্তবতা হলো দুই সালের আগস্ট মাসের পাঁচ তারিখ ঐতিহাসিক কোন অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ স্বাধীনতা অর্জন করেছে নতুন ভাবে এই স্বাধীনতার প্রেক্ষিতে আমি স্বাধীনতার এই সংগ্রামে নেতৃত্ব দানকারী ছাত্র জনতা সহ দেশবাসীকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন আমি অত্যন্ত দুঃখের সাথে বর্মা মর্মাহত হয়ে স্মরণ করছি উনিশশো সালের ঘটনা উনিশশো সালের বাংলাদেশ রক্তক্ষয়ী এক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল যে স্বাধীনতার বুনিয়াদ ছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ ইনশাল্লার মাধ্যমে যে সংগ্রামের সূচনা হয়েছিল যেখানে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি না করার অঙ্গীকার এবং কমিটমেন্ট ছিল সেই স্বাধীনতার বুনিয়াদ জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই ছিল সেই স্বাধীনতার শিরোনাম যে স্বাধীনতা এভাবে অর্জন করা হয়েছিল কিন্তু দুঃখজনক ভাবে হলেও সত্য আমরা স্বাধীনতার কিছুদিন পরে দেখলাম সেই স্বাধীনতা লাখো প্রাণের বিনিময়ে অর্জিত সেই স্বাধীনতা চিন্তাই হয়ে গিয়েছে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল জালিমকে হটানোর জন্য স্বাধীনতার সংগ্রাম হয়েছিল কোরআন সুন্না বিরোধী আইন তৈরি না করার অঙ্গীকারের উপর ভিত্তি করে অথচ স্বাধীনতার পর পর দেখলাম একাত্তরের চেতনাকে ভুলণ্ডিত করে বাহাত্তরের নতুন চেতনা তৈরি করা হয়েছে আর এভাবেই পার্শ্ববর্তী একটি রাষ্ট্র যারা বাংলাদেশের ইসলামী সভ্যতা মুসলিম জাতিসত্তার পরিচয়কে কোনদিনও মেনে নিতে পারে নাই তৈরি করে দেয় যে সংবিধানের মধ্যে বাংলাদেশের গণমানুষের অভিপ্রায় এবং ইচ্ছার প্রতিফলন ঘটেনি আর এরপর বিগত পঞ্চাশ বছর ধরে বাহাত্তরের সংবিধানকে মুক্তিযুদ্ধের চেতনা বলে চালিয়ে দিয়ে এই দেশের ইসলাম বিরোধী শক্তি এদেশের মুসলিম জাতিসত্তা বিরোধী শক্তি বারবার স্বাধীনতার সংগ্রামকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করেছে

তার নেতৃত্বে সন্ত্রাসী আওয়ামী যে রাজনীতি করেছে সেই রাজনীতি ছিল বাংলাদেশের মাটি এবং মানুষের বিরুদ্ধে রাজনীতি শেখ হাসিনার রাজনীতি নিয়ে পর্যালোচনা করলে তার যে মৌলিক বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় শেখ হাসিনার রাজনীতির প্রথম বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি শেখ হাসিনার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি বাংলাদেশের মানুষকে বিভক্ত করে দেশকে শাসন শোষণ করার সে একটি পন্থা খুঁজে পেয়েছিল শেখ হাসিনার রাজনীতির এই ছিল বৈশিষ্ট্য সালে যখন একটি বিপ্লবের মধ্য দিয়ে অভ্যস্ত একটি অভ্যুস্থানের মধ্য দিয়ে বাক্সালীদের পতন হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান সাহেব সহ তার পরিবারকে হত্যা করা হয়েছিল সেই হত্যাকাণ্ডে অনেক নিরাপদ নারী এবং শিশুরা নিহত হয়েছে সেটার জন্য আমরা সমবেদনা জ্ঞাপন করি কিন্তু শুধুমাত্র পনেরোই আগস্টই হত্যাকাণ্ড ঘটেনি বরং একাত্তরের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে সাড়ে তিন বছরে পাকশালী সৈরাচারী ফাসিস্ট আর্মি সরকার তখন বাংলাদেশে খুন ঘুম এবং হত্যা রাজত্বটি করেছিল বাংলাদেশের 30000 দামাল যুবকদেরকে তুলে নিয়ে গিয়ে হত্যা করেছিল মা কান্না করা হয় শুধুমাত্র 15 আগস্টের নিহতদের জন্য প্রশ্ন করতে মনে চায় তোমাদের যে রকম বাবা মা হত্যা হওয়ার কারণে নিহত হওয়ার কারণে হৃদয় হয়েছে সিরাজ শিকদারদের পরিবার পরিজনদেরও বিজয় ব্যথিত হয়েছিল এভাবে তিরিশ হাজার মায়ের বুক খালি করে বাংলাদেশে বাক্সারের ফেসিবাদ কায়েম হয়েছিল সেই ফেসিবাদ উৎখাত করার জন্য যারা পনেরোই আগস্টের অভ্যুত্থান করেছিল তারা কেন করেছিল সেটার জবাব তারা দিবে কিন্তু আমি যে কথা বলতে চাই পনেরোই আগস্টের সেই অভ্যুত্থানের পরে আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়ে বলেছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে যে জাতি তার বাবার হত্যাকাণ্ডের পর উন্ন্যাস প্রকাশ করেছে সে এই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে এই ছিল শেখ হাসিনার ঘোষণা এরপর উনিশশো পঁচাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল গঙ্গা যমুনার পানি সুরমা নদীর পানি বহু করিয়েছে এই 50 বছরে বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে শেখ হাসিনার জিঘাংসার রাজনীতি এদেশের মানুষ দেখেছে শেখ হাসিনার প্রতিশোধ পরায়ণ আর রাজনীতি সে ওই রাষ্ট্র প্রতিশোধ গ্রহণ করতে গিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করার সকল নির্মমsubstack ব্যং করেছে সে এদেশের মানুষের রাজনৈতিক অধিকার হরণ করেছে এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে

এজন্যই সে ভারতে গিয়ে তিলকমালির মুখ্যমন্ত্রী সেজে এসে বাংলাদেশের স্বাধীনতার মুখে চাপাটা করতে করতেও করে নাই সংগ্রামী সাথী বন্ধুগণ এরপরে সে করেছে বিভাজনের রাজনীতি সেই ব্রিটিশ সেই ব্রিটিশ বেনিয়াদের কুটকৌশল ডিভাইড এন্ড রুল এই নীতিতে বিশ্বাসী হয়ে শেখ হাসিনা দেশটাকে শুধু দুই ভাগে ভাগ করেছে আর এক ভাগকে আরেক ভাগের বিরুদ্ধে ফেলিয়ে দিয়ে সে দেশটাকে শাসন আর শোষণ করেছে আর এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করে বিভিন্ন সাবটাদের মাধ্যমে সংখ্যা লঘুদের অধিকার হরণ করেছে তার সাংগা বাঙ্গদেরকে দিয়ে তার হাতুরি লিগা হেলমেট লিগে সন্ত্রাসীদেরকে দিয়ে কখনো হিন্দুদের মন্দিরে হামলা চালিয়েছে কখনো রাতের অন্ধকারে হিন্দুদের বাড়ি ঘর এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান করেছে আর এগুলো করে নাম দিয়েছে ইসলাম প্রিয় জনতার কাছে এভাবেই সাম্প্রদায়িক মাধ্যমে শেখ হাসিনা সবসময় চেষ্টা করেছে কখনোই বাংলাদেশের মানুষ যেন ঐক্যবদ্ধ হতে না পারে প্রিয় সিলেটবাসী আপনারা লক্ষ্য করেছেন পাঁচই আগস্ট বিপ্লব হওয়ার পর এক শ্রেণীর দালাল মিডিয়া বিশেষ করে ভারতের কিছু মিডিয়া তারা জিগিস তুলেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন চলছে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই সেই মিডিয়াদের কাছে আমি প্রশ্ন করতে চাই বিগত এক মাসে একজন হিন্দুর গায়ে আঘাত দিয়া দেওয়া হয়েছে অথবা একটি মন্দির অথবা বৌদ্ধদের পেকটায় হামলা চালিয়েছে নজির দেখাও হয়নি সংখালগুর আমিরাতে আছে এখন কারণ সেই নাটকের নায়ক নায়কার আর নাই ঠিক তারা নাটক করতে রাতের অন্ধকারে তারা সাপ হয়ে ছোবল মারতে ওথা হয়ে থাকতে আসছো ঠিক সেই কালনাগিনী বাংলাদেশে নাই এখন আর এই বাংলাদেশে সেই সংখালগুর নিচ্চাপনের নাটকও নাই ঠিক এদেশের ওলামায়ে کرام হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস জমিয়ত আলামা ইসলাম জামাত ইসলাম নেজাম ইসলাম ইসলামী আন্দোলন সহ এদেশের ইসলামী সংগঠন গুলো নেতৃবৃন্দ আলেম সমাজ মসজিদের ইমাম সাহেবান মাদ্রাসার শিক্ষার্থীরা রাতের ঘুম হারাম করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি মন্দিরের দুয়ারে দুয়ারে দাঁড়িয়ে তারা পাহারাদারি করেছে এটাই হল সম্প্রীতির বাংলাদেশ এটাই হলো ইসলামী আদর্শের বাংলাদেশ এই বাংলাদেশের কোনদিন ভারতের অঙ্গরাজ্যে পরিণত হওয়ার কোন ষড়যন্ত্র করতে হবে সংগ্রামী সাথীয় বন্ধুগণ আমরা বলতে চাই এভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির যে নজির স্থাপন করা হয়েছে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র শেখ হাসিনার বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আগস্ট বিপ্লবকারী ছাত্র নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে একটি অভূতপূর্ব ঐক্য হয়েছিল স্কুল কলেজের স্টুডেন্ট কলেজ ইউনিভার্সিটির ছাত্র আমার মাদ্রাসার ছাত্ররা এককালের রাজপথে দাঁড়িয়ে গিয়েছিল আর ঐক্য ছিল বাংলাদেশের বিপ্লবের শক্তি এই ঐক্যর শক্তির কাছেই পরাজিত হয়েছে হাসিনা সরকার তাইয়াস ওই হাসিনা সরকারের দোষর সুশির নামে একটা গোষ্ঠী আবার নতুন করে ইসলামের বিরুদ্ধে জিহাদ তুলতে যায় তারা বাংলাদেশকে আবার নাস্তিকবাদের দিকে ঠেলে তো করার চেষ্টা চালায় ভাষায় বলি সাধারণের বাংলাদেশের সাম্প্রদায়িক সংঘাত প্রিয় বন্ধুবান বাংলাদেশ যে ঐতিহাসিক যেই ধারাগুলো পেরিয়ে সেই তিনটি আদিবক্তবাদী শক্তির আদিবক্তবাদের বিরুদ্ধে লড়াই করে আজ শাহজালালের বাংলা স্বাধীন হয়েছে গৌর গোবিন্দরা সেই শাহজালালের বাংলার দিকে চোখ তুলে তাকিও না তোমাদের সেই চোখ উপরে ফেলবো আমরা বিগত পনেরোটি বছর তিনটি জাতীয় নির্বাচনে ভারত বাংলাদেশের আঠারো কোটি মানুষের অধিকারকে নিজের পায়ের নিচে করেছে তারা শুধু শেখ হাসিনার ক্ষমতার চিন্তা করেছে এদেশের মানুষের মতামতের বিন্দু মাত্র তোয়াক্কা করে নাই কূটনৈতিক ন্যূনতম শিষ্টাচার তারা বর্জন করেছিল তাই আমরা ভারতকে বলবো প্রতিবেশী বন্ধুসুলভ রাষ্ট্র হিসেবে থাকতে চাইলে ওয়েলকাম স্বাগত জানাই কিন্তু বাংলাকে যদি আবার তোমরা করতগত করতে চও এদেশের স্বাধীনতাকে যদি বিপন্ন শেখ হাসিনা পাঁচই আগস্ট পাঁচই আগস্ট প্রত্যক্ষদর্শী দ্বারা গণভবনে গিয়েছিল প্রথম মুহূর্তে তাদের বিবরণ এসেছে দুপুর বেলায়ও বারো আইটেম দিয়ে তার দুপুরে ডান্স তৈরি হয়েছিল মঞ্চে এসে কান্না জুড়ে দিতেন যে এত নিহত মানুষের আহাজারি যদি নাকি বুকটা ফেটে যায় এই নাটক বহুবার দেখেছে বাংলাদেশের মানুষ যখন দেশের মানুষ খেতে পায় না এদেশের মায়েরা তাদের সন্তান হারিয়ে বুক ফোটা আত্মচিৎকার করে তখন গণভবনে বারো আইটেমের বুফে তৈরি হয় কিন্তু বিক্ষুব্ধ জনতার আন্দোলনের সামনে সংগ্রামের সামনে সমস্ত পেশি শক্তি পরাভূত হয়েছে বন্দুকের নল পরাজয় মেনেছে ঐক্যবদ্ধ জনতার সত্যিকে আল্লাহাক বিজয় দান করেছেন শেখ হাসিনাকে পালানোর জন্য বাংলাদেশ তার এক ইঞ্চি সড়ক পথ অথবা এক ইঞ্চি নৌপথ ব্যবহার করতে দেয় নাই আকাশে উড়াল দিয়ে গিয়ে নরেন্দ্র মোদীর ঘরে পড়েছে নরেন্দ্র মোদী তাকে স্থান দিয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই সকল গণহত্যা 2009 সালের পিনখারার গণহত্যা 2013 সালের সপলার গণহত্যা 2024 সালের এই সকল সমবাদী আন্দোলনের গণহত্যায় সকল নিহত শহীদ ব্যক্তিদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে ভারত থেকে আন্তর্জাতিক চুক্তির সত্য অনুযায়ী আসামি হত্যাকাণ্ডের আসামি শত শত শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রিসভার সদস্য এবং তার প্রশাসনের যারা মানুষকে নির্বিচারে হত্যা করেছে তাদের সকলকে ধরে ধরে বিচারের কাজ করায় দার করাতে হবে দোষকদের শেখ হাসিনা এবং তার পরিবারের পাচার কৃত লক্ষ লক্ষ কোটি টাকা আমার দেশে ফিরিয়ে এনে জনগণের কল্যাণে ব্যয় করার দাবি জানাচ্ছি আমরা প্রিয় দেশবাসী সিলেটবাসী অতীতের সংগ্রামের মতো এই বৈষম্য বিরোধী আন্দোলনেও সিলেটের সংগ্রাম এবং সিলেটের ছাত্র জনতার ভূমিকা ছিল অত্যন্ত গৌরবজনক শাহজালাল বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র এডিএম তুরাব ও নুত্রসেন সহ সিলেটে যাদেরকে হত্যা করা হয়েছে সেই সকল হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার দশ বিচারের মুখোমুখি করার আমরা জোর দাবি জানাচ্ছি। সাংবিধানিক তুরাব এবং নুত্রসেন সহ আরও যাদেরকে হত্যা করা হয়েছে তাদের সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে।

হবে বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইনসাফ ভিত্তিক ন্যায় সমাজ গঠনের বাংলাদেশ এই বাংলাদেশে যেখানে ইনসাফ থাকে যেখানে বৈষম্যহীন সমাজ গড়বার প্রত্যয় থাকে সেখানে আওয়ামী মতো সন্ত্রাসী সংগঠনের রাজনীতি করার কোন সুযোগ থাকতে পারে না শেখ হাসিনা রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি যুবলীগ এবং ছাত্রলীগের রাজনীতি শেখ হাসিনা এবং তার যুবলীগ ছাত্রলীগের রাজনীতি বাংলাদেশের সন্ত্রাসের রাজনীতি তারা করেছে খুনের রাজনীতি মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কিত করে ক্ষমতার মস্তককে চিরস্থায়ী কুক্ষিগত করে রাখার চেষ্টা করেছিল বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে জলে পুরে মরে তার তবু মাথা আবার নয় সবাস বাংলাদেশ সবাস বাংলাদেশ সবাস বাংলাদেশ শাহজালালের এই পূর্ণ ভূমিতে আবার যদি কোনো অত্যাচারী স্বৈরাচারী ফেসিবাদী মাথা চালাতে চেষ্টা করে আমরা আবার রাজপথে নামবো আমরা একটি ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করতে চাই মতপার্থক্য থাকবে সংঘাত থাকবে না ঠিক মতপার্থক্য থাকতে পারে ধর্ম বর্ণ ভিন্ন মত আমরা সকলের জন্য দিতে চাই খেলাফত ঠিক প্রিয় সিলেটেরবাসী আমি আপনাদেরকে বলতে চাই আমরা বলতে চাই বৈষম্য বিরোধী আন্দোলন যদি চুরান্ত বর্ষের সফলতা অর্জন করতে হয় যদি চুরান্ত নেয় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে হয় সমাজকে কোন তন্ত্র মন্ত্র দিয়ে পরিপূর্ণ হিংসা ভিত্তিক সমাজ গঠন করা পশ্চিম সম্ভব নয় এজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান রব্বুল আলমিন আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত আর তোমরা সেটাকে আর সেটাকে তোমরা মৌলবাদ বিরোধী আন্দোলনের নাম দাও আমরা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়কে নবার সর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতাকারী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃত ইতিহাস জাতির সামনে উন্মোচন করতে হবে বাংলাদেশের স্বাধীনতার প্রায় 20 30 বছর আগে মৃত্যুবরণকারী পশ্চিমবঙ্গ নিয়ে বাংলা পূর্ববঙ্গ বাংলাদেশের বিরুদ্ধে রচিত রবীন্দ্র সংগীত বাংলাদেশের মানুষের জাতীয় সঙ্গীত হতে পারে কিনা এই মানুষ নতুন করে সেবাভার সময় এসেছে মানুষ একটি নতুন বাংলাদেশ চাই ওই সমৃদ্ধি বাংলাদেশ চাই এতকের মানুষ ইসলাম বিরোধী সর্বতন্ত্র মুক্ত এক বাংলাদেশ চাই এই বাংলাদেশ করার জন্য আমরা সকল দল এবং মতকে আহ্বান জানাই নিজ দলের রাজনীতি করুন যার যার জায়গায় দেশের স্বার্থকে সকল দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে তুলে ধরুন সকলে মিলে যদি আমরা আগস্টের এই বিপ্লবকে সাফল্য করার জন্য ছাত্র জনতাকে সাহস জুগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ এই বিপ্লব এবং গণ অভ্যুত্থানের উদ্দেশ্য কেউ ব্যর্থ করতে পারবে না